গতকাল বিধানসভায় ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিশ্বজুড়ে চলতে থাকা এই সংঘাতকে ঘিরে তিনি তুলে ধরলেন গভীর উদ্বেগ এবং বিশ্বশান্তির প্রয়োজনীয়তা। মুখ্যমন্ত্রী বলেন, যে যুদ্ধ লেগেছে সারা পৃথিবী জুড়ে, তার আঁচ তো লাগবেই গোটা বিশ্বে এবং দূষণ তো ছড়াবে। তিনি জানান, যদিও তিনি দেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে পারেন না, তবে তিনি আবেদন করতে পারেন দেশের পররাষ্ট্রনীতি দেশের সরকারই ঠিক করবে, কিন্তু কূটনৈতিকভাবে আমাদের এমন কোনো পদক্ষেপ করা উচিত যাতে এই যুদ্ধ থেমে যায়। কিন্তু কূটনৈতিকভাবে আমাদের এমন কোনো পদক্ষেপ করা উচিত যাতে এই যুদ্ধ থেমে যায়। বিশ্বে পরিবেশগত ভারসাম্য এবং মানবিক পরিস্থিতির প্রতি ইঙ্গিত দিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, পৃথিবীতে শান্তি ফিরুক, দূষণমুক্ত হোক পৃথিবী। এই বক্তব্যে তিনি স্পষ্ট বার্তা দেন যে কোনো আন্তর্জাতিক সংঘর্ষের প্রভাব শুধু ওই অঞ্চলে সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে গোটা পৃথিবী জুড়ে, প্রভাব ফেলে মানব সভ্যতা ও পরিবেশের ওপর। বিশ্লেষকদের মতে, এই বিবৃতি রাজ্যস্তরের নেতা হিসেবে আন্তর্জাতিক ইস্যুতে সচেতনতা ও দায়িত্ববোধের পরিচায়ক। যুদ্ধ নয়, শান্তির পথে হাঁটার বার্তাই উঠে এলো মুখ্যমন্ত্রীর কণ্ঠে। বিশ্ববাসীও হয়তো এই একই প্রার্থনাই করছে, যেন এই যুদ্ধের অবসান ঘটে এবং পৃথিবী ফিরে পায় স্থিতি ও স্বস্তি। সময়ের সঙ্গে প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে পালস পয়েন্টের দিকে।